আগামী আঠারোই জুলাই শিল্পশহর দুর্গাপুরে একাধিক রাষ্ট্রায়ত্ত সংস্থার নতুন প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস কর্মসূচিতে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শিল্পশহর দুর্গাপুরে প্রধানমন্ত্রীর এই আহ্বানই কিছুটা হলেও শিল্পের সম্ভাবনা দেখছে জেলার বণিক মহল। বিষয়টিকে নিয়ে সামনে রেখে আমাদের প্রতিনিধি কথা বলেন Federation of South Bengal Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি শিল্পপতি শচীন্দ্রনাথ রায়ের সাথে। কি বক্তব্য উঠে এলো শুনবো।
সরকারি বেশ কিছু কর্মসূচি নিয়ে আসছেন দুর্গাপুরে, পশ্চিম বর্ধমান জেলায় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। তিনি ডিএসপি থেকে শুরু করে গেল এবং ইন্ডিয়ান অয়েলের বেশ কয়েকটি প্রকল্পে তিনি শিলান্যাস এবং সূচনা করবেন। সামগ্রিকভাবে কিন্তু একটা আশার সঞ্চার হয়েছে যে এই আমাদের জেলাতে যে রুগ্ন শিল্পগুলো রয়েছে রাষ্ট্রায়ত্ত সেগমেন্টের, সেগুলোকে কি আরও বেশি করে ঠিকঠাক করা যাবে? কিছুটা আশাবাদী বণিক মহল, শিল্পমহল আশাবাদী। এবং এই প্রসঙ্গকে সামনে রেখে আমরা কথা বলবো Federation of South Bengal Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি তথা বিশিষ্ট উদ্যোগপতি পশ্চিম বর্ধমান এবং দক্ষিণবঙ্গ জেলার শচীন্দ্রনাথ রায়ের সাথে কথা বলবো এবং তাদের তারা কি আশা করছেন, কি প্রত্যাশা করছেন সেটা শুনবো। শচীনবাবু, একটা আনন্দের বিষয়, একটা একটা প্রধানমন্ত্রী আসছেন আমাদের জেলাতে। তিনি বেশ কিছু প্রকল্প ডিএসপি, গেল এবং ইন্ডিয়ান অয়েলে তিনি সূচনা করবেন এবং শিলান্যাস করবেন। আপনারা বণিক মহল, একটা কথা আপনাকে বলে দিই যে এই মুহূর্তে পশ্চিম বর্ধমান জেলায় আঠারোটা রাষ্ট্রায়ত্ত শিল্পের মধ্যে বারোটি বন্ধ রয়েছে, যেগুলো হেভি ইন্ডাস্ট্রি, নিবিড় কর্মসংস্থান হয়। এবার আপনাদের চাওয়া পাওয়ার যেটা একটা আশা প্রধানমন্ত্রীর কাছে, কি করছে, কি চাইছেন?
আমরা চাইছি যেগুলো এখানে বন্ধ কারখানা রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে, এর আগে আমরা লিখেছি, আমি তো আমাদের ফসবেকির তরফ থেকে প্রাইম মিনিস্টারকে চিঠিও লিখেছি, যে বন্ধ কারখানাগুলো যেগুলো খোলার সম্ভাবনা রয়েছে, যেমন হিন্দুস্তান কেবলস আমাদের আসানসোল, হিন্দুস্তান কেবলসে যে কোনো সময় সেটাকে অন্যভাবে বিভিন্ন রকম কেবলসের মাধ্যমে সেটাকে কনভার্ট করা যেতে পারে, সেই কারখানা খোলা যেতে পারে বা অন্য কোনো পারপাস খোলা যেতে পারে, যেখানে ইনফ্রাস্ট্রাকচারগুলো সমস্ত এখন পর্যন্ত ঠিক আছে। বার্নস্টোন কারখানা আমাদের ওয়াগনের প্রয়োজন, আমাদের এগুলো প্রয়োজন, যেগুলো প্রয়োজন রয়েছে, যার ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, জমি রয়েছে, বিল্ডিং রয়েছে, সেগুলো তো একটু উদ্যোগ নিয়ে খোলাই যেতে পারে।
হুম
আচ্ছা, ওইখানে আপনি দুর্গাপুরে যান, ফার্টিলাইজার এখন ডিমান্ড বেশি, সিন্দ্রিতে ফার্টিলাইজার ওপেন হয়ে গেল, অন্যান্য যেগুলো বন্ধ ফার্টিলাইজার কারখানা সেগুলো ওপেন হয়ে গেল, শুধু বেঙ্গলেরটা বন্ধ রইল।
হুম ঠিক।
তো সেই ফার্টিলাইজার কারখানা ওপেন করা যেতে পারে। আরও বিভিন্ন এরকম অ্যালুমিনিয়াম কারখানা, হিন্দুস্তান কেবল, এদিকে রেকিট কোলম্যান, যেগুলো যেগুলো সাইকেল কারখানা যেগুলো রয়েছে, এগুলো বিভিন্ন রকম কারখানা রয়েছে এখানে দুর্গাপুরে প্রচুর কারখানা রয়েছে, আসানসোলে রয়েছে। সেইগুলো যদি একটু নজর দেওয়া হয়, নতুন কারখানা বলছে, যদি এইগুলোকে খোলা হয়, আমার মনে হয় আসানসোলে যে অতীতের গৌরব সেটা ফিরে পাবে। আমরা আশাবাদী যে আমরা প্রধানমন্ত্রীর কাছ থেকে এটা আশা করছি যেগুলো সম্বন্ধে কোনো সুখবর উনি দেবেন।
সচিনবাবু, আমরা আপনারা এনেছিলেন, আপনাদের যে অ্যানুয়াল এক্সেলেন্স অ্যাওয়ার্ড হলো, বন্ধন ব্যাংকের চেয়ারম্যান চন্দ্রশেখর ঘোষ মহাশয়কে এনেছিলেন। একটা প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন যে এই মুহূর্তে এমএসএমইতে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে পশ্চিমবাংলা দেশের মধ্যে সবচেয়ে এগিয়ে রয়েছে, এটা ভালো লক্ষণ। কিন্তু যত সময় আপনার হেভি ইন্ডাস্ট্রি গ্রোথ না করবে ততক্ষণ পর্যন্ত অনুসারী শিল্প যেগুলোকে আমরা বলি এমএসএমইর মাধ্যমে, সেগুলো গ্রোথ আপ করবে না।
হুম হুম হুম
ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়ে বৃহৎ শিল্পের জন্য আপনাদের পক্ষ থেকে প্রধানমন্ত্রী দপ্তরে, কেন্দ্রীয় শিল্প দপ্তরে, ভারী মন্ত্রক দপ্তরে চিঠি চাপাটি এবং প্রতিনিধি দল কি যাওয়ার চিন্তাভাবনা রয়েছে?
আমরা যেটা বলছেন সেটা সঠিক। যেমন এখানে উদাহরণ দিচ্ছি, যেটা আপনার আপনার কথাকে সমর্থন করেই বলছি, যে ভারী শিল্প যদি হয় তাহলে অনুসারী শিল্প গঠন এখানে খুব সম্ভবত সুযোগ থাকে বেশি।
হুম,
যেমন এখানে সেলের যে স্কোর কারখানা রয়েছে তাকে যেখানে প্রচুর ছোট ছোট অনুসারী শিল্প আছে। এখানে ইস্টার্ন কোলফিল্ড রয়েছে, তাকে ইয়ে করে প্রচুর অনুসারী শিল্প রয়েছে, এমএসএমই যেগুলো বলছি, ছোট এবং ক্ষুদ্র শিল্প। তো সেখানে ভারী শিল্প হলে তো সেগুলো সুযোগ আরও বেশি হয়, আরও বিস্তার লাভ করে।
ঠিক।
তার জন্যে এখানে ভারী শিল্পের প্রয়োজন। যেমন যদি হিন্দুস্তান কেবলস কোনো কিছু একটা কারখানা হয়, কেবলস না করে অন্য কোনো কিছু হয়, সেখানেও অনেক কারখানা অনুসারী শিল্প যেগুলো এমএসএমই এগুলো গঠন হতে পারে। আমাদের যদি মনে করুন দুর্গাপুরে যে সমস্ত কারখানাগুলো ওপেন রয়েছে, অ্যালুমিনিয়াম কারখানা যে ওপেন রয়েছে, সেগুলো যদি হয়তো হয়, আমাদের গ্লাস কাঠি যদি স্টেট গভর্নমেন্ট সেটা যদি ওপেন হয়, আমাদের যে বন্ধ কারখানাগুলো রয়েছে, সে সেন্ট্রাল হোক স্টেট হোক, সেইগুলো যদি খোলা হয়, ওয়ান স্ট্যান্ড যদি খোলা হয়, কত অনুসারী শিল্প হবে ওর মধ্যে, এমএসএমই কত ছোট ছোট শিল্প তৈরি হয়ে যাবে। তো এটা তো মানে সাধারণ ব্যাপার যে বড় শিল্প ভারী শিল্প যদি হয় সেটা অনুসারী শিল্প অর্থাৎ এমএসএমইর পক্ষে অনেক সুবিধা হবে এবং তার বিস্তার লাভ করবে।
সম্ভবত পুজোর আগেই রাজ্য সরকারের উদ্যোগে আবার একটা বিজিবিসি হচ্ছে, বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট হচ্ছে। তো সেই জায়গাটাতে তো আপনারা কি আশা করছেন? মুখ্যমন্ত্রী তো চেষ্টা করছেন।
আমাদের আমাদের আসানসোলের পক্ষে একটা শুভ সংবাদ যে এখানে দুশো পাঁচ একর জমি একটা ইন্ডাস্ট্রিয়াল হাবের জন্যে স্যাংশন করেছেন।
আচ্ছা।
তার জন্যে চিফ মিনিস্টারকে সাধুবাদ জানাচ্ছি যে আসানসোল যে শিল্পাঞ্চল, জমির খুবই অভাব বন্ধ। আমরা তো এর আগেও চিঠি লিখেছিলাম যে স্টেট গভর্নমেন্টের যে সমস্ত কারখানাগুলো রয়েছে বা সেন্ট্রাল গভর্নমেন্টের যে জমিগুলো যদি উদ্ধার করে ছোট ছোট ইন্ডাস্ট্রিয়াল হাব করা হয় তাহলে খুব ভালো হয়। তো যাই হোক, সেই কিছু জমি এখানে হচ্ছে, সেটা আমাদের একটা প্লাস পয়েন্ট। আমরা আশাবাদী যে এই ছোটো ছোটো শিল্প যদি এইগুলো বিস্তার লাভ করে পশ্চিমবাংলার বুকে, এখন তো সারা ভারতবর্ষের বুকে এমএসএমইর দিক থেকে প্রথমে আছে পশ্চিমবাংলা, এটা আরও বিস্তার লাভ করবে, এটা আমরা আশাবাদী।
শিল্প বাণিজ্যের প্রসার হলে শুধু যে শিল্পপতিদের স্বার্থ সেটা নয়, কিন্তু সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষ, লক্ষ লক্ষ শিক্ষিত অর্ধশিক্ষিত যারা শ্রমিক বাহিনী রয়েছে তারাও কিন্তু এই কাজ করে নিজের রুটি রুজিটা করতে পারবে। এবং FOSBECCI, Federation of South Bengal Chamber of Commerce and Industry এবং আরও অন্যান্য বণিক সংগঠনগুলো কিন্তু আপ্রাণ চেষ্টা করছে। একদা যে রুরো অঞ্চলকে তুলনা করা হতো, পশ্চিম জার্মানির রুরোর সাথে আমাদের দামোদর অঞ্চলকে তুলনা করা হতো, সেটা আবার সেই অতীতের গৌরবটা ফিরে পাবে কাম এবং চিমনিতে ধোঁয়া উঠবে, ঘটাং ঘটাং আওয়াজ হবে, সেই আশা করছে শচীন্দ্রনাথ মহাশয়। ক্যামেরা ক্যামেরা সাহেবের সাথে পরিতোষ পোদ্দার।
चांदामोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।